আলহামদুলিল্লাহ, এ পর্যায়ে আমাদের মাঝে বিজয়ীদের হাতে পুরস্কার উঠাইয়ে দেবেন অত্র মসজিদের সম্মানিত সভাপতি মহোদয় জনাব মোহাম্মদ আবু মুসা। আমি তিনাকে বাচ্চাদের বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য বিনীত অনুরোধ করছি। এ পর্যায়ে আমাদের মাঝে পুরস্কার নেওয়ার জন্য সামনে আসার জন্য বলা হচ্ছে মোসাম্মদ নিশাত উম্মে রোমা, উপস্থিতির জন্য পুরস্কার পেয়েছে। পুরস্কার আর পুরস্কার দেওয়া হচ্ছে একটা করে ডায়েরি, খুব মূল্যবান, এবং সাথে একটা করে কলম। মাশাআল্লাহ, এ পর্যায়ে আমাদের মাঝে পুরস্কার নিতে আসবে মোহাম্মদ আব্দুর রউফ, তাকেও একটা ডায়েরি এবং একটি কলম হাতে তুলে দেওয়া হচ্ছে। এই ডায়েরি এবং কলমে আমরা অন্য কিছু লিখবো না, শুধুমাত্র আমাদের মক্তবের বিষয়গুলো লেখার চেষ্টা করব। হম এ পর্যায়ে আমাদের মাঝে আবার পুরস্কার নিতে আসতেছে মোহাম্মদ সাকিবুল হাসান, তাকেও ডায়েরি সহ কলম হাতে উঠে দেওয়া হচ্ছে।
প্রতিনিয়ত আসো।
এ পর্যায়ে আবার পুরস্কার নেওয়ার জন্য আসতেছে মোহাম্মদ আলী হোসেন, তার হাতে আমরা তুলে দিচ্ছি ডায়েরি এবং একটি কলম। এ পর্যায়ে আমাদের মাঝে পুরস্কার নেওয়ার জন্য আসতেছে মোসাম্মদ সাবিহা জান্নাত। এই বাচ্চাগুলো ফেব্রুয়ারি মাসে একদিনও দাবি করেনি, তাদের হাতে আমরা পুরস্কার তুলে দিচ্ছি। তাকেও একটি ডায়েরি এবং কলম তুলে দেওয়া হচ্ছে। এ পর্যায়ে আমাদের মাঝে পুরস্কার নেওয়ার জন্য আসতেছে মোসাম্মদ নুসরাত জাহান, সেও কোনো দাবি করেনি, যার কারণে তাকেও পুরস্কার দেওয়া হচ্ছে। তাকেও পুরস্কার দেওয়া হচ্ছে একটি ডায়েরি এবং একটি কলম।
এটা আমার তোর মাও হয়। যাও।
মাশাআল্লাহ, এ পর্যায়ে পুরস্কার নেওয়ার জন্য সামনে আসতে বলা হচ্ছে মোহাম্মদ মারুফ হোসেন, সেও ফেব্রুয়ারি মাসে একদিনও দাবি করেনি, যার কারণে সেও পুরস্কার পাচ্ছে। তাকেও একটি ডায়েরি এবং কলম হাতে তুলে দেওয়া হচ্ছে। আলহামদুলিল্লাহ, আমাদের প্রথম পর্বের পুরস্কার বিতরণ শেষ হলো। দ্বিতীয় পর্ব নামাজের জন্য।